জয় নিতাই, জয় গৌর। আমি ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। কোথায় যাব অবশ্যই বলছি। আমি যাব তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে, মহাদেবের মাথায় জল ঢালতে। এবছরই আমার প্রথম বছর তারকেশ্বর বাবার মাথায়, বহু দিনের ইচ্ছা বন্ধু যাওয়া হয় না কিছু কারণের জন্য। এবছর মহাদেব ডেকেছে, আর আমি না গেলে হয়? হর হর মহাদেব। আমি যাচ্ছি বাবা কালকে তোমার দর্শন করতে। আজকে রবিবার, আজকে রবিবারে বেরিয়ে পড়বো শেওড়াফুলিতে জল তুলে, শেওড়াফুলি টু তারকেশ্বর হেঁটে। পুরো ভিডিওটা দেখো। হাঁটা 42 কিলোমিটার রাস্তা, ওই রাস্তা অতিক্রম করে মহাদেবের দর্শন করতে যাবো। মহাদেব চাইলে কি না করতে পারে, ভক্তরা সব করতে পারে। মহাদেব ডাকলে ভক্তরা সব করতে পারে। হর হর মহাদেব বলে আমি ভিডিওটা এগিয়ে নিয়ে যাচ্ছি। আর কে কে যাচ্ছে সবাইকে দেখাবো তোমাদের। আর স্টেশন, নালিকুলি স্টেশনে গিয়ে দেখাচ্ছে। হর হর মহাদেব।
নালিকুল স্টেশনে এসে গেছি, এসেই টিকিট কেটে বসেছি। প্ল্যাটফর্মটা এখন মোটামুটি খালি ছিল।
সবাই দাঁড়িয়ে আছে, ট্রেন ঢুকবে এক্ষুনি। এটা বাপ্পাদা, বেশি এখন ফটো দিয়ে ব্যস্ত।
সবার সঙ্গে পরিচয় করালাম। ট্রেন ঢুকছে প্ল্যাটফর্মে, সবাই মিলে ট্রেনে উঠবো, দেখবো ট্রেনের ভিড়টা কেমন আছে। ট্রেনে উঠলাম, ট্রেনে প্রচুর ভিড় হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ট্রেন থেকে শেওড়াফুলিতে নামবো, প্রচুর ভিড় হয়েছে। এইমাত্র ট্রেন থেকে নামলাম, এবার ঘাটের দিকে যাব। সবাই নামছে, অনেক ভিড় হয়েছে। চলো ঘাটের দিকে যাওয়া যাক। ঘাটের দিকে এলাম, এবার জল তুলবো ঘাট থেকে। ঘাট থেকে জল তুলে হাঁটা শুরু করতে হবে। প্রচুর ঘাটে ভিড় হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধু। সবাই জল তুলছে, আমরাও জল তুলবো। ঘাট গঙ্গা জল তুলে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবো। কত ভিড় হয়েছে দেখো বন্ধুরা, প্রচুর ভিড় হয়েছে, সবাই জল তুলছে।
এইমাত্র চান করা হলো, জল তোলা হয়ে গেছে, সবাই দাঁড়িয়ে আছে।
জল তুলে অনেকটা রাস্তা অতিক্রম করে ফেলেছি। কামারকুণ্ডু ওভারব্রিজের কাছে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে ভিডিওটা তুলছি। দেখো, হর হর মহাদেব। আবার হাঁটা শুরু করলাম, সবাই মিলে হাঁটছি, দেখছো পেছনে অনেক মানুষের ভিড় আছে।
অনেক মানুষ যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে বাবার মাথায় জল ঢালতে, দেখতে থাকো।
মাথায় দিল ঘুমটা।
রাস্তার দুপাশে ক্যাম্প করেছে, ক্যাম্পের একটা ক্যাম্পের গান হচ্ছে, নাচছে সবাই, আমিও নাচছিলাম। অনেকটা হাঁটার পর মালিয়া পার্কে পৌঁছেছি। এই শিব মূর্তিটার কাছে মাথায় জল ঢেলে আবার যাত্রা শুরু করবো তারকেশ্বর উদ্দেশ্যে। প্রচুর লাইন পড়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ অনেক মানুষ সেখানে জল ঢালবে, তাই জন্যে সব বাঁক রেখে দিয়েছে। জল ঢালার পর আবার যাত্রা শুরু করবে তারকেশ্বর উদ্দেশ্যে। আমিও যাত্রা শুরু করব, লাইনে দাঁড়াবো। জল ঢালার পর রাস্তার দিকে এগিয়ে যাচ্ছি তারকেশ্বর উদ্দেশ্যে, আবার রওনা দেবো। সোজা একদম তারকেশ্বর গিয়েই বাবার কাছে গিয়ে বসবো।
হর হর মহাদেব। আর কিছুটা গেলেই
আর কিছুটা গেলে মন্দিরে গেট পড়বে।
হর হর মহাদেব, ভোলা বাবা পার করেগা। হর হর মহাদেব, হর হর মহাদেব। ওই দেখা যায় বাবার বাড়ি। চলো যা যাক। মহাদেব ভোলে বাবা পার করেগা। আর কিছুটা গেলেই বাবার দর্শন করবো, পাবো। এত চলো যা যাক। ভোলে বাবা পার করেগা। বম বম তারক বম।
চলো আরেকটা রিকোয়েস্ট আছে। ভোলে বাবা পার করেগা। অনেকটা পথই অতিক্রম করেছি, আর একটু পথ বাকি আছে, 5 কিলোমিটার বাকি আছে, অতিক্রম করব। আমি জানি তোমার আশীর্বাদ থাকলে সেই পথটা কষ্টদায়ক হলেও অতিক্রম করতে পারবো। তুমি আশীর্বাদ করো ভগবান মহাদেব, আমি যেন এই পথটা তাড়াতাড়ি অতিক্রম করতে পারি। হর হর মহাদেব বলে এগিয়ে যাচ্ছি, ভোলে বাবা পার করেগা, এগিয়ে যাচ্ছি। আর আমার সঙ্গে যারা ছিল তারা সব পিছিয়ে পড়েছে। তারকেশ্বরে গিয়ে তাদের সঙ্গে আবার দেখা হবে।
হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এসেছি, আর কিছুটা গেলেই মূল গেট পড়ে যাবে। অনেকটা কষ্ট করার পর সেই মূল গেটের কাছে চলে এসেছি। প্রচুর লাইন পড়েছে, প্রচুর ভিড় হয়েছে। হাজার হাজার ভক্তরা বাবার মাথায় জল ঢালবে বলে এসেছে অনেক দূর দূরান্ত থেকে। আমিও এসেছি বাবাকে দেখার, মাথায় জল ঢালবো বলে। প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর এক একজন এত ঠেলাঠেলি করছিল যাতে মানুষের অসুবিধা হচ্ছিলো, আর অনেক পড়ে যাচ্ছিলো জল নিয়ে। এরকম কেন করে ভক্তরা বুঝতে পারি না। বাবার মাথায় জল ঢালার জন্যে অনেকক্ষণ এলো, একটু লাইনের মধ্যে দাঁড়ালে অসুবিধা কী আছে? সেই লাইনের মধ্যে দাঁড়িয়েছি, সবাইকে দাঁড় করেছে পরস্পর করে, আমিও দাঁড়িয়েছি লাইনে। প্রচুর ভিড় হয়েছে, অনেকেই জল ঢেলে বাড়ি ফিরছে। আমার প্রচুর কষ্ট হচ্ছে। মহাদেব তাড়াতাড়ি তোমার দর্শন করতে চাই। হর হর মহাদেব। অবশেষে বাবার দর্শন করলাম। হর হর মহাদেব। এটা বাবার দুধ পুকুর। জল ঢালা কমপ্লিট, এবার বাড়ি ফিরবো। এটা তারকেশ্বর স্টেশন, কত ভিড় হয়েছে দেখো। আর এতক্ষণ ভিডিওর জন্য অনেক thank you. Next ভিডিওর জন্য অপেক্ষা করো। বাই।